আসসালামু আলাইকুম। হলো রাজশাহী মুক্ত মঞ্চ। রাজশাহী মুক্ত মঞ্চ আপনাদের জন্য একটা ব্লগ তৈরি করে দিয়েছি। ব্লগ
মুড়ি খাইতে খাইতে রিস্কায় গেলে তোমরা বাজারে নামে যাবা, যে কাজ সেরে আসবা রেল গেটে আমার গাড়ি।
মুক্ত মঞ্চের ব্লগ তৈরি করতেছি। দর্শকরা, আপনাদের জন্য আজকে একটা নতুন ব্লগ তৈরি করতে যাচ্ছি। এটা হলো রাজশাহী মুক্ত মঞ্চ। এদিক দিয়ে আমরা পদ্মার পাড়ে যাব। পদ্মার পাড়ে যাওয়ার দুই সাইডের রাস্তায় দোকান দেখছেন, স্টলগুলো বসে আছে, খেলনা, খাবারের দোকান,
বসে গরম চটপটে বসে।
খেলনা দোকান।
হোসেন ভাইরা খাওয়া দাওয়া
পদ্মার পার যাচ্ছি।
বসেন ভাইয়া বসেন, এই যে উপরে ফাঁকা আছে ভাই, নিচে সিট আছে।
আশা করি ব্লগটি ভালো হবে, আপনারা দেখে আনন্দ পাবেন।
ঝাল ফুচকা।
আপনাদের জন্য ব্লগটি তৈরি করা। আপনার ব্লগটি দেখলে আমার ব্লগটি করা সফলতা হবে, সাকসেস হবে।
বলেন কিছু নেবেন না? নেবে কার নামে নেবেন?
দোকান সাজাচ্ছে কেউ,
হতে হতে আমি বলি আমরা কিছু বলছি রাস্তায় ঘুরে
খেলনা পশলা সাজিয়েছে, খেলনার দোকান, খাবারের দোকান আছে, খাবারের দোকান আছে। গ্যান্ডারির রস বিক্রি করতেছে, আখের রস। মজার মদিনা, ইন্ডিয়ান গোল গাপ্পা পান পুরি।
বসেন ভাইয়া।
একটা ছেলেকে বলে রাখতে বলেন নাই, ও যেখানে যাবে অর্ধ করে।
দর্শক, পদ্মা পাড়ে চলে আসলাম। দেখুন সূর্য ডুববে এখন। সূর্যের দৃশ্যটা দেখেন আপনারা, সূর্যের ভিডিওটা কত সুন্দর লাগছে দেখেন দর্শক। আমরা আছি রাজশাহী পদ্মার পার। সে কেন আমায় বুঝলো না, আমি তাকে ভালোবাসি এখনো, তার ব্যথা ভাবি মোর ব্যথা, তার সুখে আমি হাসি এখনো। দেখুন দর্শক, আপনাদের জন্য ভিডিওটি করা, ব্লগটি আশা করি আপনারা ব্লগটি দেখবেন। কত সুন্দর দেখুন, সূর্য ডোবার জন্য প্রস্তুতি নিচ্ছে পদ্মার পার, রাজশাহী পদ্মার পার। দেখুন দর্শক, মিষ্টি পান কত করে?
এটা এটা ফুচকার টক এগুলা।
ও টক, ও গোল থাপ্পা, আমি তো বলছি পান পান পানিপুরি না?
হ্যাঁ। হ্যাঁ, গোলগাপ্পা না, এটা পানিপুরি।
ও দেখুন সূর্য ডুবি ডুবি।
দেখুন দর্শক, আপনাদের জন্য ভিডিওটি করা, আপনারা ভিডিও দেখলে আমার সফলতা।
আমার বাড়িতে সবাই মোটামুটি পাতলা, যার কারণে পাতলা থাকলে আসলে ইয়ে লাগে। বাড়ির থেকে ওই চট দিয়ে আসছে।
জি জি, বড় হইলে সবই।
দর্শক, আপনাদের জন্য ভিডিওটি করা পদ্মার পারে, মুক্ত মঞ্চ পদ্মার পার, রাজশাহী। সবাইকে আসসালামু আলাইকুম জানিয়ে ভিডিওটি ব্লগটি এখন শেষ করছি। আশা করি সবাই দেখবেন, লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।